হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণর প্রিয় হতে চান? তাহলে 26শে ডিসেম্বর সফলা একাদশী ব্রত পালন করুন। এই একাদশীর ফলে সহস্র সহস্র তপস্যার ফলে যে ফল মেলা ভারী দায়, সে ফল লাভ হয়ে থাকবে শুধুমাত্র একটি একাদশী ব্রত পালনের দ্বারা। শুধু তাই নয়, নাগেদের মধ্যে যেমন শেষনাগ শ্রেষ্ঠ, পক্ষীদের মধ্যে যেমন গরুড় শ্রেষ্ঠ, মানবগণের মধ্যে যেমন ব্রাহ্মণ শ্রেষ্ঠ এবং দেবগণের মধ্যে যেমন নারায়ণ শ্রেষ্ঠ, তদ্রূপ সর্বব্রতের মধ্যে এই একাদশী ব্রত কিন্তু সর্বশ্রেষ্ঠ। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলছেন, যারা এই ব্রত পালন করে থাকে তাদের প্রতি ভগবান খুব প্রসন্ন হয়ে থাকে। তাহলে আসুন আমরা জেনে নেই এই ব্রতের মাহাত্ম্য কথা কি। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, এই একাদশীর নাম কি এবং এর মাহাত্ম্য কথাই বা কি? তদুত্তরে ভগবান বললেন, হে মহারাজ, আমি আপনার প্রতি স্নেহবশত এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি শ্রবণ করুন। বহু যাগযজ্ঞাদির দ্বারাও, বহু ধন সম্পত্তির দ্বারাও আমি পরিতুষ্ট হই না, কিন্তু যারা এই একাদশী ব্রত পালন করে আমি তাদের প্রতি খুব তুষ্ট হই। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, এই একাদশীর নাম কি এবং এর মাহাত্ম্যই বা কি? তদুত্তরে ভগবান বললেন, হে মহারাজ, আমি আপনার প্রতি স্নেহবশত এই একাদশী ব্রত বর্ণনা করছি, আপনি শ্রবণ করুন। এই ব্রত আমাকে যেরূপ পরিতুষ্ট প্রদান করে, বহু দান দক্ষিণাদিযুক্ত যজ্ঞ কিন্তু আমাকে সেইরূপ তুষ্ট করতে পারে না। একাদশী ব্রতের দিন নারিকেল, লবঙ্গ, বাতাবি লেবু, অম্র, ফুল আদি দিয়ে শ্রীবিষ্ণুর পূজা করতে হবে এবং রাত্রিবেলা শয়ন না করে বৈষ্ণবগণের সাথে যদি আমরা হরিকথা শ্রবণে রত থাকি তাহলে তা অতীব উত্তম। যিনি ক্ষণকাল মাত্র একাগ্র চিত্তে জাগরিত থাকেন তাহার মতো পুণ্য ফলযুক্ত আর কোনো তীর্থ নাই। এই একাদশী ব্রত সম্বন্ধে খুব সুন্দর একটা লীলাবিলাস বর্ণনা আছে, আসুন আমরা তা শ্রবণ করার প্রয়াস করি। মহিষ্মতি নগরে চম্পাবতী নামে এক প্রসিদ্ধ পুরী ছিল। সেই রাজার পাঁচজন পুত্রের মধ্যে জ্যেষ্ঠ পুত্রের নাম হলো লুম্ভক। তার স্বভাব অত্যন্ত খারাপ ছিল। সে সদা সর্বদা সাধুদের নিন্দা করত, ব্রাহ্মণদের নিন্দা করত, পরস্ত্রী গমন করত।
বেশ্যাগমন করত। এরকম কুকর্মের ফলে তার বাবা তাকে রাজ্য থেকে বিতাড়িত করল এবং তার আত্মীয় স্বজনও কেউ তাকে পছন্দ করতে লাগলো না। এর ফলে তিনি চৌর্যকার্য শুরু করল এবং বনে গিয়ে ফলমূল, পশু হত্যা করে জীবন ধারণ করতে শুরু করল। এইরূপ কিছুকাল গত হওয়ার পরে লুম্ভক নগরের প্রহরীদের দ্বারা ধৃত হইল। যেহেতু তিনি রাজপুত্র ছিল, তাই তার অপরাধ ক্ষমা করে দেওয়া হলো এবং লুম্ভক পুনরায় বনে চলে গেল। আবার তিনি ফলমূল আদি গ্রহণ করে পশু হত্যা করে জীবন ধারণ করতে শুরু করল। একদিন সেই বনে এক অশ্বত্থ বৃক্ষ ছিল, বহু বৎসরের পুরনো, এবং সেই বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত ছিল। সেই বৃক্ষতলে লুম্ভক অবস্থান করতে শুরু করল। অনন্তর বহুদিনের পর তার পূর্বজন্মের কোনো পুণ্যকর্মের প্রভাবে লুম্ভক দশমী তিথিতে সারাদিন শুধুমাত্র ফল গ্রহণ করে দিন কাটালো এবং প্রচণ্ড ঠান্ডার কারণে রাত্রিবেলা তিনি মৃতপ্রায় হইয়া গেলেন এবং ekadashi তিথিতে তিনি কোনোরকম আহার করিতে না পেরে কোনো মতো দাঁড়িয়ে পড়লেন এবং তার ইন্দ্রিয়গুলো একেবারে নিস্তেজ হতে লাগলো খাদ্যের অভাবে। বনে ঘুরে ঘুরে সামান্য কিছু ফল সংগ্রহ করতে পারলেন এবং মনে মনে ভীষণ কষ্ট পেতে লাগলেন। তিনি তখন ভগবানকে স্মরণ করলেন এবং সেই ফলগুলো সেই বৃক্ষতলে রেখে ভগবানকে ডাকতে লাগলেন, হে হরি, আমার কি গতি হইবে? অন্যদিকে সূর্যদেব অস্তাচলে চলে গেছে। শ্রীহরিকে এইভাবে ডাকার ফলে শ্রীহরি অত্যন্ত তুষ্ট হইলেন এবং লুম্ভক রাত্রিবেলা কোনো রকম খাদ্যদ্রব্য ব্যতীতই কিন্তু অজ্ঞান অবস্থায় পড়ে রইলেন। শ্রীহরি তার প্রতি করুণা করিলেন এবং তার ekadashi ব্রত কিন্তু পালন করা হয়ে গেল অজান্তেই। তারপর আকাশবাণী হলো, নারায়ণ তাকে জানালেন, হে লুম্ভক, তুমি তোমার রাজ্যে ফিরে যাও। সফলা একাদশীর ব্রতের ফলে লুম্ভকের সমস্ত পাপ বুদ্ধি দূরীভূত হইল এবং তার বৈষ্ণব বুদ্ধি উদিত হইল। তিনি তার বাবার কাছে আবার ফিরে এলেন এবং তার বাবা তাকে সাদরে গ্রহণ করল। এভাবে 50 বছর তিনি তার রাজত্বে থাকলেন এবং পরবর্তীতে তিনি তার পুত্রর কাছে রাজ্যভার দিয়ে সন্ন্যাস গ্রহণ করলেন।
হে মহারাজ, এইভাবে যে ব্যক্তিগণ এই সফলা একাদশীর প্রতি আসক্ত, তারা এহলোকে আনন্দ, সুখ এবং পরবর্তীতে মোক্ষ লাভ করে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। যে ব্যক্তি এই ekadashi ব্রত মাহাত্ম্য কথা পাঠ করে এবং যিনি শ্রবণ করে, তারা উভয়ই রাজসূয় যজ্ঞের ফল লাভ করে থাকেন। হরে কৃষ্ণ ভক্ত বন্ধুরা, এই ছিল সফলা একাদশীর ব্রত কথা। সকলকে আমি করজোরে অনুরোধ করছি, সকলে আপনারা এই ekadashi ব্রত পালন করুন এবং যারা কোনো কারণবশত ব্রত পালন করতে পারছেন না, তারা এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন, তাহলে তারাও কিন্তু একই ফল লাভ করে থাকবেন। ভিডিওটি বিন্দুমাত্র আপনাদের উপকারী বলে মনে হলে একটা লাইক, কমেন্ট এবং আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করার মাধ্যমে অধিক অধিক ভক্তবৃন্দর কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন। হরে কৃষ্ণ, হরি বল।